ঘোর বিপদের আশঙ্কা। এত ভয়ঙ্করী রূপ নিয়ে কখনো সূর্যকে উদিত হতে দেখিনি।
কিন্তু বাবা, আমার চোখে তো কিছুই ধরা পড়ল না।
শোন তাহলে, এই যে চন্দ্র, সূর্য, নক্ষত্র, এগুলো কিন্তু যার যার অবস্থানে আছে। মাঝে মধ্যে যখন চন্দ্রে গ্রহণ লাগে, সূর্যের গ্রহণ লাগে, তখন চাঁদ সূর্য তার নতুন রূপে আবার ফিরে আসে।
কিন্তু গুরুদেব, সূর্যগ্রহণের পরই তো এই নতুন সূর্য আবার উঠতে শুরু করেছে।
এখন সূর্য তার পুরনো গ্লানি ভুলে আবার নিজেকে পূর্ণ শক্তিতে পরিণত করবে। প্রখর রোদ, খরা, অনাবৃষ্টি হতে পারে।
কিন্তু গুরুদেব, এই গরমের সময় যদি প্রখর খরা বা অনাবৃষ্টি সৃষ্টি হয়, তাহলে তো মানবকুল সংকটে পড়ে যাবে। এর থেকে কি মুক্তির কোনো উপায় নেই?
শোনো বৎস, সব জায়গায় একরকম হবে না। প্রকৃতি তার নিজস্ব গতিতে বয়ে চলে। বহমান এই প্রকৃতিকে থামানোর মতো সাধ্য আমাদের হাতে নেই, কিন্তু তিনি চাইলে সব কিছুই সম্ভব।
গুরুদেব, আমি আপনার পাশে থেকে যে দীক্ষা পেয়েছি তাতে করে বুঝতে পারি যে আমি যে আমার সত্তাকে নিয়ে এত গর্ব করি তার কিছুই আমার বাহাদুরি নয়।
সৃষ্টিকুল তার অহিংসতা, সৃষ্টতা না বোঝা পর্যন্ত নিজের ক্ষতি নিজেরাই করতে থাকে।
এটা সত্য কথা গুরুদেব। বন জঙ্গল উজাড় করে এখন নগরায়ন করা হচ্ছে। এখন আর মানুষ গ্রামে থাকতে চায় না।
সৃষ্টির শুরুতে পৃথিবী যেমন ছিল তা দিনে দিনে আবর্তিত হতে হতে এসেছে। একদিন হয়তো সব নিঃশেষ হয়ে যাবে।
কিন্তু গুরুদেব, আপনার আশঙ্কায় যদি সত্যি হয়, তবে এই কঠিন সময়ে আমাদের এই বিপদ থেকে উদ্ধারের উপায়ও নিশ্চয়ই আপনি বলে দিতে পারবেন।
আমার কি আর সে সাধ্য আছে রে বাবা? তবে তিনি চাইলে নিশ্চয়ই কোনো পথ অবশ্যই দেখাবেন।
বেশ, তাহলে এবার আমি এখন উঠি গুরুদেব, আবার দেখা হবে। কি হলো দাদা, এই টানা রোদের মধ্যে দাঁড়িয়ে কি দেখো?
চারপাশটা দেখছিলাম রে, কিন্তু আলামত তো সুবিধের মনে হচ্ছে না।
কি বলো দাদা, রোদের মধ্যে তো দাঁড়ানো যাচ্ছে না। চলো ওই গাছের ছায়ায় গিয়ে দাঁড়িয়ে কথা বলি।
ওহ, কি রোদ রে বাবা, যেন মনে হচ্ছে গায়ের চামড়া টামড়া সব পুড়ে যাবে।
সামনে খুব কঠিন সময় আসতে যাচ্ছে রে, এসব তারই আলামত।
কিন্তু দাদা, তুমি এত নিশ্চিত হয়ে কেন বলছো? আর কিভাবে বুঝলে তুমি?
দেখ, মাঠের মধ্যে কোথাও কোনো ঘাস লতাপাতা কি সতেজ আছে? সবই তো কোনো মতে বেঁচে আছে। যদি মাটিতে রস থাকে তাহলে তো ওরা সতেজ থাকে, তাই না?
একটা জিনিস খেয়াল করে দেখো দাদা, বাতাসেও কিন্তু কোনো শীতলতা নেই।
কি করে থাকবে বল দেখি? জলীয় বাষ্প হয়ে যে পানি মাটি থেকে আকাশে চলে যায়, তা যদি বৃষ্টি হয়ে ফিরে না আসে তাহলে মাটিতে এমনিতেই তো পানির অভাব হয়ে যায়। দেখ না, মাটিগুলো কেমন শুকনো।
মাঠের মাটি তো সব ফেটে ফুটে চৌচির হয়ে গেছে দাদা।
পানির লেয়ার এত নিচে চলে যাচ্ছে দিন দিন, দেখছিস না নতুন নলকূপ দিয়েও পানি উঠতে চাচ্ছে না।
কিন্তু দাদা, এভাবে পানি সংকট শুরু হলে তখন আমরা কি করব?
কি আর করব, যখন হয় তখন দেখা যাবে। এখন বাড়িতে যেতে হবে রে। রোদের সাথে এই গরম বাতাস গায়ের চামড়া পর্যন্ত ঝলসিয়ে দিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ দাদা, তাই চলো।
বাড়িতে কি কেউ আছো? আমাকে একটু কিছু খেতে দেবে?
হে কি, কে তুমি? কোথা থেকে এসেছো? কি চাও এখানে?
আমার খুব খিদে লেগেছে, আমাকে কিছু খেতে দে না মা।
হে মা, লোকটা সারা গায়ে তো ঘা। ছি ছি ছি, না না, ঘরে কোনো খাবার নেই, আর থাকলেও তোমাকে খেতে দিতে পারবো না।
কি হলো গিন্নি, কার সাথে কথা বলছো?
ওগো দেখো না, লোকটাকে দেখো, সারা গায়ে ঘা পচড়া নিয়ে এসে কি বলছে।
এ মা, তাই তো। এই যাও যাও, তুমি এখান থেকে যাও বলছি।
বাবা, আমার খুব খিদে পেয়েছে, যদি দয়া করে দুটো খেতে দিতে। আমি দুদিন ধরে কিছুই খাইনি।
হ্যাঁ হ্যাঁ, আমি তো তোমার খাওয়ার ঠেকা নিয়ে রেখেছি। যাও তুমি, যাও বলছি এখান থেকে।
কোথা থেকে যে আসে এসব পাগল ছাগল লোকজন।
ওগো, আজ গুরুদেব তোমাকে কি বলল?
সামনে ঘোর বিপদ আসতে চলেছে গিন্নি, পুরো গাঁয়ে মহামারী শুরু হয়ে যেতে পারে।
সে কি কথা গো, তাহলে কি হবে? এর থেকে বাঁচার কি উপায়?
বাঁচানোর মালিক তো একজন, তার উপরই না হয় বিশ্বাস রাখলাম, তারপরে দেখা যাবে।
ওগো, যা গরম আর যা রোদ শুরু হয়েছে, তাতে করে তো দুদিন পরে মানুষ ছটফট করে মরতে শুরু করবে।
পানির অপর নাম জীবন, সেই পানির অভাবেই মানুষ ছটফট করে মরবে। বিশ্বাস রাখো তার প্রতি, সৃষ্টিকর্তা একজন আছেন, তিনিই একমাত্র বাঁচানোর মালিক।
আমাকে দুটো ভাত দেবে মা? দুদিন হলো পেটে যে দানা পানি কিছুই পড়েনি।
ওখানে দাঁড়িয়ে কেন আপনি? আসুন আসুন, এখানে আসুন, আমার পাশে এসে বসুন।
না বাবা, আমি এখানেই ঠিক আছি। আমাকে যদি দুটো খেতে দিতে, আমি এখানে দাঁড়িয়ে খেয়ে চলে যেতাম।
না না, তা কি করে হয়? অতিথি নারায়ণ, আপনাকে এভাবে রেখে আমি কি করে খাই বলুন তো?
না মানে, আমার সারা শরীরে এমন ঘা পচা।
তাতে কি হয়েছে? আপনি তো মানুষ, সবার উপরে মানুষ সত্য, তাহার উপরে ন্যায়। মানব সেবা যে পরম ধর্ম। চলুন আমার সাথে চলুন। গিন্নি, ওনাকে দুটো খেতে দাও, তারপর দুজন একসাথে খাবো।
অনেক ঘুরলাম, অনেক মানুষের দ্বারে গেছি, তবে তোমার মতো কাউকে পাইনি বাবা।
মানব সেবা করতে পেরে আমি নিজেকে যে ধন্য মনে করি। আমি মনে করি সৃষ্টিকর্তা মহান।
সৃষ্টিকর্তা তোমার মঙ্গল করবে সদা সর্বদা, ঠিক তুমি যেমন মানুষের সাথে আচরণ করো।
কিসের এত অহম? দম পাখি উড়াল দিলি তো সব বাহাদুরি শেষ।
সে হিসেব কে করে, যে যে আছে যার যার ভাবনা চিন্তা নিয়ে।
ব্যাস হয়ে গেছে, এবার দুদিনের মধ্যে সব একদম ঠিক হয়ে যাবে, আবার আপনি আগের মতন হয়ে যাবেন।
আমার গায়ের এই ক্ষত দেখে কেউ আমার কাছে আসেনি, দূর দূর করে তাড়িয়ে দিয়েছে, দুমুঠো খাবারও দেয়নি। আর তুমি তোমার হাতে আমার ক্ষতে ওষুধ দিয়ে দিলে।
এ যে আমার দায়িত্ব, আমি যে আমার দায়িত্ব পালন করেছি মাত্র।
আজ তাহলে আমি চলি, তবে মনে রেখো, তোমার চরম বিপদের সময় আমাকে স্মরণ করবে। এ গায়ের শেষ বাড়িটা আমারই।
কি রে, ওই বুড়ো কাকার সাথে কি করছিলি? দেখিসনি লোকটার গায়ে কত ক্ষত?
ওনার তো গায়ে ক্ষত দাদা, কিন্তু আমাদের তো মনেই ক্ষত।
সর্বনাশ, এ কি হলো? টিউবওয়েল দিয়ে তো পানি বের হয় না, তার মানে কি পানি শেষ হয়ে গেল?
কই গো, পানি কোথায়? বললাম না তোমাকে পানির তেষ্টা পেয়েছে।
ওগো, টিউবওয়েল দিয়ে তো এক ফোঁটা পানিও বের হচ্ছে না।
সে কি কথা, চলো তো গিয়ে দেখি। তুমি একটু বাড়িতে থাকো, আমি গায়ের ভেতর থেকে ঘুরে আসি।
আরে পরশদা, তুমি এখানে?
কি করব বল, গায়ের কোনো টিউবওয়েল দিয়ে তো পানি বের হচ্ছে না। চল একটু সবাই মিলে সাধু বাবার কাছে যাই।
কেন, তোমরাই তো বলো যে ভণ্ড সাধুর কাছে তোমরা যাবে না, এখন বিপদে পড়েছো বোধহয়।
দেখ ভাই, এখন গায়ের সবাই বিপদে, চল না একটু।
গুরুদেব, সবাই বড় বিপদে, সবাই আপনার কাছে একটু সাহায্যের জন্য এসেছি।
আমি কি আর কাউকে সাহায্য করতে পারি? সবই তো ওনার হাতে রে পাগল।
বাবা, আপনি শুধু একটু আমাদের মিঠা পানির সন্ধান দেন না, যা খেয়ে আমরা বেঁচে থাকতে পারবো। হ্যাঁ গুরুদেব, গায়ের সবাই আপনাকেই শেষ ভরসা হিসেবে দেখছে, আপনি কিছু একটা বলেন।
বেশ, তোমরা সবাই গায়ের পূর্ব দিকে যেতে থাকো। গায়ের শেষ মাথায় একটা বাড়ি দেখতে পাবে, সেখানে একটা টিউবওয়েল দেখতে পাবে। কিন্তু সাবধান, বিনা অনুমতিতে এক গ্লাস জলও নিতে পারবে না। আর সেখানে দুই রঙের পানি দেখতে পাবে, তাতে বিভ্রান্ত হওয়ার কিছুই নেই।
ওই তো, ওই যে টিউবওয়েলটা, কিন্তু কাউকে তো দেখতে পাচ্ছি না। আর দেখে তো মনে হচ্ছে অনেকদিন টিউবওয়েল থেকে কোনো পানি বের হয় না। ঠিক আছে, তোমরা এক এক করে গিয়ে দেখে এসো তাহলে, তারপর আমি যাব। কি হলো দাদা, কাউকে পাওনি তোমরা ভেতরে? পেয়েছিলাম, কিন্তু তার কাছে পানি চাওয়ার মতো সাহস হয়নি আমাদের কারোর। ঠিক আছে, দেখি তো আমি গিয়ে।
আমি জানতাম তুমি আসবে বাবা। এবার তুমি তোমার হাতে করে ওদের সবাইকে পানি পান করাও।
ভাগ্যের পরিহাস দেখুন, একদিন এই লোকটা আপনাদের দ্বারে দ্বারে এক মুঠো ভাতের জন্য দৌড়েছিল, কিন্তু আপনারা কেউ তাকে একটা দানা খাবার দেননি। অথচ আজ তার জন্যই আপনারা আজকে প্রাণে বেঁচে আছেন।
আহা, থাক না ওসব। আপনারা সবাই ফিরে না এসে যদি আমার কাছে একবার সাহস করে বলতেন, আমি আপনাদের সবাইকে পানি পান করবার অনুমতি দিতাম।
আমাদের আপনি ক্ষমা করে দিন বাবা, আমরা আপনাকে ভুল বুঝেছি।
ক্ষমা চাইতে হবে না বাবা, তোমার শুধু অসহায় মানুষের পাশে দাঁড়ালেই হবে। আর হ্যাঁ, তোমার যার যত ইচ্ছে এই লাল নীল মিঠা পানি পান করতে পারো। <laughs>